হায়া আল্লাহবাহান হায়াটের মালিক আমার আল্লাহ লবি না আফা হ্যাঁ সিলেটর মানুষে ভিক্ষ করে না আমার কপালে করা পুরা দান্দুকা কি করছে গান দিন কি বদলে গেল বু এত্ত রকমের ভিক্ষুক জীবনে দেখছি কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই ভিক্ষুক রায়া ফাউল চায় ডাউল চায় কাপড় চায় গান শুনতে চায়

মনে হয় কি আমি না সবখানে বিচরণ করি তুমি জানো না তুমি যখন ঘুমো থাকে তোমার স্বপ্নে বাসার কাজল হইলাম তোমার নয়নে লজ্জা করতে আপনার কি লজ্জা লাগতো লজ্জা তো লাগা উচিত আমার আমি আইসি দান আপনি শুনাইন গান আমি যেতাম কই আপনারে বুঝাই আমি দান চাই দান গান কি কলাম কি রে গান কলাম না ওয়াল্লার দুই গান নাই গো দান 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 আপনি ভাত না উড়ারে বুঝাই আফা আমি আইসি দানের লজ্জা আমারে দান কর্তা দান গান না

দেখা দেখো দেখো এখন আর একটা রেডিও তোমার বন্ধু তখন বোল ল্যায়া তোমার বাড়ির সামনে দিয়া রং কইরা হাইটা যায় হাইটা যায় ও মোস্তা যায় আরে শুরু করছে রে হাইটা যায় ও তোমার মোস্তা হাইটা যায় বস বলার দরকার फटाफटি বুন করো আমার ফাটা ভাটির খুঁজটা দরকার না আমি ডান চাই ডান বিখ